কেমনে দশ হাজার কিলোমিটার চলো, হান্ড্রেড পার্সেন্ট মিটার টেম্পারিং করা হয়েছে। তো আজকে যেই বাইকটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এক্স মোশন হুন্ডার একটা বাইক। বর্তমানে বাংলাদেশের সব থেকে হাই প্রাইস এই বাইকটার। এই বাইকটা ভাই কত টাকা দিয়ে কিনছে বা এটার মডেল বলছে বাইশ, আদৌ কি এটার মডেল বাইশ কিনা সেটা একমাত্র কাগজপত্র চেক করা ছাড়া আসলে বলা পসিবল না। অনেকে আমাকে ছবি পাঠান হোয়াটসঅ্যাপে, আসলে ছবি দেখে তো ভাইয়া একটা বাইকের সব বাইকের মডেল নাম্বার বলা সম্ভব না। কিছু কিছু বাইক আছে যেগুলোর স্টিকার একই থাকে, বাহ্যিকভাবে কোনো চেঞ্জ থাকে না, যার কারণে আসলে আউটলুক দেখে বলা যায় না, অবশ্যই কাগজপত্র দেখে বলতে হবে। সো যাই চলেন বাইকটা দেখি। আমি চলে আসছি, ভাই মনে হয় আশেপাশেই আছে, একশো নিরানব্বই বা দুশো নম্বর পিলার এখানে বলছে। হুম, সালাম আলাইকুম, উঠেন উঠেন।
এই ভাইয়ের সাথে এর আগে আমার একবার দেখা হয়েছিল। ভাই রামপুরাতে আসছিল, এসে আমাকে কল দিয়েছিল। আসলে ভাই যখন আসছিল ঠিক ঈদের পরে পরে, তখন ম্যাক্সিমাম দোকানপাটি বন্ধ ছিল, মানে যে কয়টা খোলা ছিল আমরা ঘুরে টুরে আসছিল। ভালো কন্ডিশন, সুপার কন্ডিশনের বাইক পাই নাই, যার কারণে ভাইকে ওই দিন আমি বাইকটা কিনে দিতে পারি নাই। তবে ভাই আজকে সকালেই আমাকে কল দিয়েছিল, সকালে আমার রাত্রে কল দিয়েছিল। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসবো ইনশাল্লাহ। আপনারা অনেকে আমাকে অনেক জায়গায় মানে যেতে বলেন, আসলে আমি সবসময় চেষ্টা করি যাওয়ার জন্য, হয়তো ব্যস্ততার কারণে যেতে পারি না। এর কারণটা হচ্ছে যেহেতু আমার বাসাটা রামপুরা থেকে কাছে, মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট লাগে। সো রামপুরা, বাড্ডা, মালিবাগ, গুলশান এর মধ্যে যারা বাইকগুলো দেখে আমি আসলে তাদেরকে সময় দেওয়ার বেশি চেষ্টা করি, যেহেতু আমার বাসা থেকে খুব কাছে। মিরপুর অথবা উত্তর আমার বাসা থেকে অনেকটা দূরে হওয়ার কারণে আমি ওইভাবে যেতে পারি না। তবে আমি সবসময় চেষ্টা করি যে কোনো একটা সময় বা ফ্রি থাকলে আমি সাথে সাথে, আপনারা যখন বলেন আমি সাথে সাথে পিক করে ফেলি যে ওকে ভাই আসতেছি।
সানমন স্কুল কোনটা? সানমন স্কুল কোন পাশে আপনার মনে নাই?
ভাই মূলত এখানে কালকে আসছিল, এসে বাইক টাইক দেখে সব কিছু কনফার্ম করে গেছে, আজকে বাইকটা নিবে। এখন কোথায় লোকেশনটা এটা আশেপাশেই হবে আমরা জিজ্ঞেস করতেছি, কিন্তু ওইভাবে লোকেশনটা মানে বের করতে পারতেছি না। তবে এই জায়গাটা দেখে আমার একটু মনের মধ্যে কনফিউজ তৈরি হইলো যে এইখান থেকে তো মনে হয় আমি এর আগে একটা এক বাইক থেকে বাইক কিনছিলাম, সেটা হচ্ছে R one five B four white colour, যেটা হয়তো আপনারা আমার ভিডিও দেখছেন এই ভিডিওটা। সো ওই জিনিসটা আমি আজ করতে করতে যখন আমি আসলে তার যে লোকেশন ওইখানে যাওয়ার পরে তখন আসলে বুঝতে পারলাম যে না, এই বাইক থেকে এর আগে আমি একটা বাইক কিনছিলাম, যেই বাইকটা আসলেই সুপার ফ্রেশ ছিল। তবে আজকের এই বাইকটা কেমন সেটাই আপনাদেরকে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলেন বাইকটা দেখি। বাইকটা দেখে আমার ভালো লাগছে, আসলে আমার পছন্দ হয়েছে কন্ডিশনটা। তবে আসলে আমাকে ফোন দিয়ে যেভাবে বাইকটার কথা বলা হয়েছে বাইকটা আসলে ওই রকম না। প্রথমে যে জিনিসটা বলছে যে বাইকটা থেকে আট হাজার কিলোমিটার চলা বাইক,
এটা কেমনে দশ হাজার কিলোমিটার চলো, হান্ড্রেড পার্সেন্ট মিটার টেম্পারিং করা হয়েছে।
চলেন একটু চালায় দেখি এবিএসটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা।
বাইকটার সাউন্ড, এবিএস, টান সব কিছু একশো একশো। আসলে এই বাইকটার কন্ডিশন বলেন, মানে যা আছে সব কিছুই বলেন, আউটলুক বলেন, কালার বলেন, এতে আসলে ভুল ধরার কোনো কিছু নাই এবং বাইকটা প্রপারলি সব দিক থেকে হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। তবে এইখানে যেই জিনিসটা ওকে পাই নাই সেটা হচ্ছে এই বাইকের যিনি ওনার উনি বলেছে এটা নাকি দুই হাজার বাইশের মডেল, কিন্তু কাগজপত্র যখন আমরা দেখলাম এবং আমি ভালো করে যখন জিজ্ঞেস করলাম তখন আসলে ভাই বলল যে এটা দুই হাজার বিশের মডেল কিন্তু বাইশে রেজিস্ট্রেশন। এখন সমস্যাটা হচ্ছে যে বাইকটা কিনতে আসছে, মানে আমাকে যে নিয়ে আসছে, সে বলতেছে যে ভাই আমি যখন বাইকটা দামাদামি করছি তখন উনি আমাকে বলছে এটা দুই হাজার বাইশের মডেল, এবং আপনি যখন আসছেন যখন জিজ্ঞেস করছেন তখন এটা দেখতেছি দুই হাজার বিশের মডেল। আসলে এই বিষয়টাতেই তার এই বাইকটা কেনাতে মনটা ভেঙে গেছে। বাইকটা মোটামুটি দামাদামি সব কিছুই কনফার্ম ছিল, আর এই বাইকটা উনি নিয়েছে প্রায় চার লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে, নাম ট্রান্সফারের জন্য দশ হাজার, মানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বাইকটা আমার যে সাবস্ক্রাইবার ভাই উনি নিয়েছে। এখন দেখেন আমাকে যেই ভাই নিয়েছে সে চেয়েছে যে ভাই আপনি আমার এই বাইকটার মধ্যে কি আছে না আছে এই জিনিসটা জাস্ট আমাকে একটু ভেরিফাই করে দিবেন। সো আমি আমার দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করেছি এবং বাইকের ডিটেলস সব কিছু ভাইকে বলেছি। তবে এই বাইকটার মধ্যে একটু কাগজের প্রবলেম আমার কাছে প্রথমে মনে হয়েছিল, কারণ এইটার যে রেজিস্ট্রেশন পেপার সেটা একটু অন্যরকম ছিল, যার কারণে আমি প্রথমে একটু কনফিউজ ছিলাম। যখন একটু ঘাটাঘাটি করে যাচাই বাছাই করলাম, বিএসপি অ্যাকাউন্টে চেক করলাম, তখন এই বিষয়টা আমার ক্লিয়ার হয়ে গেছে না কাগজপত্র একশো একশো, বাইক একশো একশো, কিন্তু ঝামেলাটা হচ্ছে মডেল বিশ। এখন বিশের মডেল একটা বাইক ভাই এই প্রাইজে নেবে না। সো আপনারা এখন কমেন্টে জানান যে আমি আমার দায়িত্বটা কি ঠিকঠাক মতো করতে পেরেছি কিনা। এবং আরেকটা বিষয় বলেছিল বাইকটা নাকি আট হাজার কিলোমিটার চলা হয়েছে, কিন্তু না, বাইকটা আরও বেশি চলছে, বাইকটার মিটার টেম্পারিং করা হয়েছে। আর এই বাইকটা যিনি বর্তমান মালিক তিনি হচ্ছে সেকেন্ড মালিক। সো একটা সেকেন্ড হ্যান্ড বাইকে মিটার টেম্পারিং হতেই পারে, কারণ এই বাইকটা বর্তমান যে মালিক উনি তো ফার্স্ট ওনার না। সো মিটার টেম্পারিং যদি করে তাহলে দুজনের মধ্যে একজন করছে। যাই হোক, শেষমেশ আমি ভাইকে বললাম ভাই বাইকে কোনো সমস্যা নাই, একশো একশো আছে বাইক, সব কিছু ওকে আছে, এখন আপনি ডিসিশন নেন আপনি কি বাইকটা নেবেন কি নেবেন না। আপনি যে জিনিসগুলো আমাকে বলেছেন এর মধ্যে আমি দুইটা প্রবলেম পাইছি, সেটা হচ্ছে এটার মডেল বলেছেন বাইশ, এটার মডেল আছে বিশ, বাইকটা চলা বলেছেন আট হাজার কিলোমিটার, বাট এটা আরো বেশি চলছে। এখন দেখেন বাকিটা আপনার ইচ্ছা কি করবেন। তবে এই ভিডিওতে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা এইভাবে কখনো সবকিছু কনফার্ম করে আমাকে ডাকবেন না। যেমন এই বাইকটা আজকে আমি নিতে পারলাম না বা ভাই নিল না, এর কারণে হয়তো যে বাইকটা বিক্রি করতেছে ওই ভাই ভাবতেছে যে আমার কারণে বাইকটা বিক্রি হয় নাই, আসলেই আমার কারণে বাইকটা উনি নেয় নাই। এখন ভাই কথা হচ্ছে আমি আপনার উপকার করতে যে আরেকজনের শত্রু তো হতে পারবো না। সো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
তবে এই বাইকটা নেওয়ার জন্য আমি ভাইকে বলেছিলাম, বিকালেও একবার ফোন দিয়েছিলাম যে ভাই বাইকের কাগজপত্র কন্ডিশন সব কিছুই ভালো আছে, আপনি চাইলে বাইকটা নিতে পারেন।
ভাই আমাকে বলতেছে যে ভাই না, আমি এটা নিব না, আমি আসলে বাইশের মডেল ভেবেই এটা আমি সব কিছু কনফার্ম করেছি।
আমার যদি বাজেট বাড়াতে হয় বাজেট বাড়িয়ে আমি তেইশ চব্বিশের মডেল নিব।
একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হলে যে কত রকম কত কিছু দেখতে হয়, কত রকম প্যারা, সেটা আসলে আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারেন কি না। তবে অবশ্যই যখন একটা বাইক কিনতে যাবেন সেকেন্ড হ্যান্ড, তখন আসলে বুঝতে পারবেন যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে কি পরিমাণ মাথায় মেন্টালি প্রেশার নিতে হয়, সেটা একমাত্র আপনি যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাবেন তখনই বুঝতে পারবেন। আমি হয়তো রিসেন্টলি ভিডিও আপলোড করতেছি যে বাইক কিনতে না পারলেও সেই ভিডিওগুলো আপলোড করতেছি, কিন্তু এর আগে যখন আমি প্রথম প্রথম বাইক কিনতাম এবং মার্কেট প্লেসে অনেক বাইক আমি ঘুরেছি, কিন্তু দিন শেষে বাইক কিনতে পারি নাই। হয়তো সেই সকল ভিডিওগুলো আপলোড করলে আপনারা অনেকটাই আইডিয়া পাইতেন যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে কি পরিমাণ প্যারা নিতে হয়। তবে অবশ্যই এখন থেকে আপলোড করব।
কারণ বিষয়টা হচ্ছে উনি হয়তো আমার জন্য মানে উনি হয়তো মনে মনে ভাবতেছে যে আমি আমার জন্য হয়তো বাইকটা সেল হয় নাই।
না না, এটা আপনার
বাইকের না কন্ডিশন ভালো আছে, ওভারঅল সব কিছু ওকে আছে, সমস্যা নাই। আপনি হয়তো মডেল বাইশ মনে করছেন, আমি আপনারে বলছি এটা মডেল বিশ, বাইশই বলছে না।
না, উনি আমাকে বাইশই বলছে, বাইশই বলছে আমাকে। প্রথমে কথা হয়েছিল উনি বাইশে বলছে, কারণ কেউ হচ্ছে আপনার ওই যে পাঁচ বছর আগের বাইক কিনতে চাবে না, যত যতই কম কিছু চালানো হোক না কেন।
হ্যাঁ,
এটা
তারপরে দেখেন চিন্তা করে যদি আপনার কাছে একটু চিন্তা ভাবনা করে যদি মনে হয় যে নিবেন তাহলে নিতে পারেন।
আমি অনেক শুনছি, ওরা বলে যে ভাই আপনার হচ্ছে এক্স মোশনে মিটার টেম্পারিং করা যায় না সাধারণত। কালকে শাহরুখে গেছিলাম, শাহরুখে ওরা এক কথাই বলছে
না যায়, সব বাইকেই যায় ভাই, সব বাইকেই যায়। উনি এই মিটার টেম্পারিং এটা আট হাজার কিলোমিটার বাইক জীবনও না, এটা আরো বেশি চলছে।
এগারো হাজার কিলো যেটা সার্ভিস
এটা আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এটা আট হাজার কিলোমিটার বাইক না, এটা অনেক বেশি চলছে।
আমারও তাই মনে হয়। কিন্তু
তাহলে ওইটা ওইটা বলে লাভ নাই, মিটার দেখে লাভ নাই, আপনার কন্ডিশন দেখে বাইক কিনতে হবে।
আসলাম তো আপনার সাথে ওই ওই রামপুরা থেকে কেনার জন্য বাইক, তো এখানে তো সব দোকানপাট সব বন্ধ। আজকে আবার আমি খুলনায় ব্যাক করবো।
তবে দেখেন প্রাইসটা যদি আরেকটু কমাইতে পারেন, আপনি তো আগেই আগেই তো দামাদামি করে ফেলছেন, প্রাইসটা আরেকটু কমাইতে পারলে গাড়িটা মানে খারাপ হতো না।
না, আমি হচ্ছে উনি বলছিল চার পঞ্চাশ ফিক্সড, কালকে আসছি, ওরা বলছে যে ভাই এখানে কোন এক লোক চার চল্লিশ বলে গেছে, দিই নাই।
হ্যাঁ
বলছি ভাই আমি দিলে হচ্ছে ওই দামাদামি করবো না, ওই চার পঞ্চাশই দিব, আপনার নাম ট্রান্সফার আপনার ভেতরে। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। প্রথমে রাজি হচ্ছিল না, পরে বলছে আচ্ছা ভাই ঠিক আছে, তার লোক আছে বিআরটিতে, সে সে করে দিবে। সেই হিসেবে আমরা হচ্ছে ডিল করছিলাম। বাইক চালাই টালাই দেখলাম যে আপনার ইঞ্জিন সাউন্ড ভালো, সব কিছুই ভালো, সেই হিসেবে ডিলটা করছিলাম আর কি।
না, সাউন্ড টাউন্ড খারাপ না, সব কিছু ওকে আছে। তবে ওই দুইটা জিনিস একটু মানে ই মনে হইলো যে দুইটা জিনিস ওকে থাকলে আর কোনো ঝামেলা ছিল না। তারপরেও মানে মডেলটা আসলে বিশের মানে বিশের মডেল পাইছে তো এই জন্য আসলে মানে প্রাইসটা একটু বেশি লাগতেছে।
তারা তো জোর গলায় বলতেছে যে হচ্ছে সে এডিট করে আপনার বাইশ বানাই দিবে।
হুম। না না, এটা এডিট করে একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে এটা আর এডিট করা যায় না, উনি বললে তো হবে না। ঠিক আছে ভাই, থাকেন, যাই, ভালো থাকেন। হ্যাঁ
আপনি যদি রামপুরা এক্সমোশন বা আপনার যে ভি ফোর বা এম সাড়ে চারের ভেতরে বা একটু কম বেশি করে
এটা ভাই আমার মনে হয় না মনে থাকবে, ঠিক আছে?
সে তো আমি জানি না।
তারপর আপনি নক দিয়েন, আর আপনি যদি খুঁজে পান অ্যাটলিস্ট সব কিছু কনফার্ম হওয়ার আগে জানাবেন, কারণ এইভাবে সব কিছু কনফার্ম করে যখন আমি কোনো একটা ইস্যুর কারণে আপনার বাইকটা নেবেন না ভাই, এটা দোকানদারও হোক আর এই যে মার্কেটে যেই হোক, এটা আমার উপরে ক্ষিপ্ত হয়ে যায়। আপনি ব্যাপারটা তো বুঝছেন হয়তো, উনি হান্ড্রেড পার্সেন্ট আমার আমার পিছনে কথা বলতেছে, একটু মন খারাপ তো করতেছে অবশ্যই যে আমার কারণে আপনি ওনার বাইকটা নেন নাই, ঠিক আছে?
হ্যাঁ, সে তো বলে এটা আপনার
এবার আমারও তো সেফটির একটা বিষয় আছে ভাইয়া, বুঝছেন না?
হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে।
<laughs> তাহলে ঠিক আছে ভাই, থাকেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তো ঝামেলাটা হয়ে গেল শেষমেশ মডেল, মানে এটার ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে দুই হাজার বিশ, এখন ভাই মনে করছে দুই হাজার বাইশ। কারণ আমি ভাই আমার জায়গা থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক সব সময় থাকবো, এতে আপনারা যে যেটাই মনে করেন, এবং আমি আমার জায়গা থেকে সব সময় সব কিছু ক্লিয়ার করে বলে দিই। আমাকে নিয়ে আপনি একটা বাইক দেখবেন, তখন ওই বিষয়টা আমি অবশ্যই ক্লিয়ার করে বলে দেবো। সো ভাই ব্রাদার, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।